আবার।
আমি ফরওয়ার্ড ব্লকের বিজিত প্রার্থী। আমি বাধারঘাটের প্রার্থী ছিলাম। তো আমার বাধারঘাটের চারিপাড়া পঞ্চায়েতের অনিমা কর পাল, উনি বিগত কয়েকদিন যাবৎ স্ট্রোক হয়ে 80% ওনার ব্লকেজ, ব্লকেজ নিয়ে উনি জিবিতে আজকে ওনার অপারেশন হয়েছে, স্টেন্ট বসানো হয়েছে, উনি এখন সুস্থ আছেন। ওনাকে দেখতে এসেছি। ওনার আত্মীয় পরিজন ওরা আছে এখানে, ওদেরকে আমি কথা দিয়েছি, আপনাদের পাশে আমি আছি, ছিলাম, থাকবো। যত রকম অসুবিধা আমাকে বলবেন, আমি আপনার যথাসাধ্য সাহায্য করব এবং আমি চেষ্টা করবো ওনাকে এখান থেকে যে কোনোভাবে, যে কোনো মূল্যে সুস্থ করে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এই প্রতিজ্ঞা আমি ওদের উদ্দেশ্যে করেছি, ওদেরকে আশ্বাস দিয়েছি।
আচ্ছা দাদা, জিবিতে এসে কি দেখতে পেলেন? জিবির পরিষেবা নিয়ে কি বলবেন?
জিবির পরিষেবা তো আমি যেটা দেখতে পেলাম, এটা সাধারণ মানুষের পক্ষে না। সাধারণ মানুষ টাকার অভাবে বাইরে ডায়াগনোসিস সেন্টারে এক্স-রে কিংবা স্ক্যান বিভিন্ন দামি মেশিনের মাধ্যমে করতে পারছেন না। ওরা দারিদ্রতার সঙ্গে লড়াই করে হেরে গিয়ে তারা জিবিতে আসে। একটা বড় রেফারেল হসপিটাল এটা। এই হসপিটালের অবস্থা খুবই খারাপ, পরিষেবা একদম নগণ্য। এটা সাধারণ মানুষের পক্ষে যাচ্ছে না, মানুষ কষ্ট পাচ্ছে। এই মেশিনগুলি যতক্ষণ ঠিক না হবে, মানুষ পরিষেবা পাবে না, ডায়াগনোসিস থেকে ওরা বিতাড়িত হবে। তাই আমি সরকারের কাছে আবেদন রাখবো, আপনারা তদন্ত সাপেক্ষে এই মেশিনগুলি অতি সত্বর ঠিক করান। আপনারা স্ক্যান মেশিন থেকে আরম্ভ করে যত ডায়াগনোসিস মেশিন আছে, এগুলি তদন্ত করে ঠিক করান, সাধারণ মানুষ উপকৃত হবে। এই কথা বলে আমি সরকারকে আবারও আপনাদের মাধ্যমে জানাতে চাই, আপনারা প্রতিনিয়ত লোক পাঠিয়ে জিবির পরিষেবাকে আরও উন্নত করুন, মানুষ যাতে পরিষেবাটা পায়। মানুষ সর্বত্র ফেল হয়ে এখানে আসে, সরকারের কাছ থেকে সাহায্য পাবে। এই সাহায্যটুকু থেকে যে মানুষ বঞ্চিত হয়, মানুষ যাবে কোথায়? এ রাজ্যের মানুষ যাবে কোথায়? তাই সরকারের কাছে আবারও বলবো, আপনারা সাহায্য করুন, কাজটা করে দিন, ডায়াগনোসিস মেশিনগুলো ঠিক করুন। ঠিক আছে?